মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন বাইশ তারিখে বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম ছাব্বিশ তারিখে।
নো নো, আপনাকে এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে। জানেন আমরা কেবল সরকার গঠন করছি, এত ব্যস্ত। আমি আনসার আনসারের যে ডিনার, তখন আমি বলছি যে আমি ডিনারে আসতে পারবো না, কারণ অনেক সময় নষ্ট হয়। আবার বিডিআর শাকিল যখন এসে আমাকে দাওয়াত দিয়ে গেছে, তখন আমি বলছি ভাই আমি তো ডিনারে যেতে পারবো না, আমি শুধু প্যারেডে যাবো। এটা তো বিজিএ পরিচালক সে নিজেই জানতো, তাকেই আমি আগেই জানাই দিছিলাম। ও আমাকে বারবার ইনসিস্ট করছিল যে আমরা টাট্টু শো করবো, আপনি আসেন। আমরা দেখো এবার আমার অনেক কাজ, এত ফাইল জমে থাকে, আমি যেতে পারবো তো বহু আগে থেকে তাকে জানানো।
ম্যাডাম হতে পারে,
কাজে আপনার এই ভুল তথ্য দেয় না, না এত ভুল তথ্য কে দেয় আমি জানি না।
ম্যাডাম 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 ভুল হতে পারে। আপনি চারটুশোর কথা বললেন, চারটুশোর কথা বললেন, চারটুশোতে যারা এসেছিল বাইরে থেকে তারাই কিন্তু এই তোর লেভেলের মধ্যে ছিল। আমাদের সত্য কেন হবে না? আপনি prime minister
সেটা no, এটা আমি আগেই বলে দিয়েছিলাম যে প্রত্যেক প্রোগ্রামে আমি বাইরে থাকবো, কিন্তু ডিনারগুলিতে যে যাওয়ার আমার সময় নেই, কারণ কেবল
madam madam point point madam, আপনি আপনি সংসদে দাঁড়িয়ে একজন এমপি বলেছে যে আমরা এই সমস্ত মেজর লেফটেন্যান্ট কর্নেল দেখে দেবো, মাননীয় প্রধানমন্ত্রী এই দেখে নেওয়ার নমুনা যদি এটা হয় আপনি বিচার করেন।
এত ভুল তথ্য, এত
মহসিন, পয়েন্টগুলো বলে ফেলো প্লিজ তাড়াতাড়ি। অনেক অফিসার আছে কথা বলছে, পয়েন্টগুলো।
ম্যাডাম এখন পয়েন্ট বলার জন্য আরো লোক আছে। আমি আমি কেন এসেছি ম্যাডাম, যেভাবে পিছনে অফিসাররা উত্তেজিত হয়ে গিয়েছিল, আমি আপনাকে যতটুকু বলেছি আমাকে ক্ষমা করবেন। It is the mental outburst of myself, maybe it is the reflection, এটা হয়তো সবার রিফ্লেকশন। এখন যে কথা বলছি না দেখবেন। আপনি আপনাকে আমি রিকোয়েস্ট করবো ম্যাডাম, আপনি যে যাই বলুন আপনি শোনেন, আপনি যে জবাব দেন না কেন ভুল হয়ে যেতে পারে। সবাই কথা বলবে, আপনি কথা শুনেন ম্যাডাম। হলো পয়েন্ট তাদের আছে এখন পয়েন্টগুলো।
পয়েন্টগুলি বলে যাক না, পয়েন্টগুলি বলে যাক না, হ্যাঁ
লেফটেন্যান্ট কর্নেল আছে, আসিফকে মাইক দাও।
পয়েন্টগুলি বলে দিচ্ছি, কারণ আমি তো নোটটা নিচ্ছি।
আমি রিকোয়েস্ট করবো শুধু পয়েন্ট গুলো দাও, because অনেকে বলতে হবে এবং আমার আচ্ছা শেষ করুক, শেষ করুক।
অনেক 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 ভুল তথ্য, অনেক ভুল তথ্য, অনেক মিথ্যা প্রচার, আশ্চর্য ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সেনাবাহিনী প্রধান এবং সিনিয়র অফিসার বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিডিআর এর এই বিদ্রোহীদের এই ঘটনায় আমি একজন ভিকটিম, কারণ আমি ছুটিতে আমার পরিবারের সাথে আমার পারিবারিক বাসস্থানে অবস্থান করছিলাম।
আমি পরপর তিনবার মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। তারপরে তেত্রিশ ঘন্টা বিডিআর সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি, কারণ কিছুক্ষণ পর পর সৈনিকরা এসে আমাকে মেরে ফেলবে। আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা, শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম। একটা রুমে ষাট জন থেকে আশি জন করেছিলাম। তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী, শিশু, বৃদ্ধ, আমার বৃদ্ধা মা প্যারালাইসিস, পঁচাত্তর বছর বয়স, তিনিও সেখানে ছিলেন। সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে। অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসলেন, এটা এটার জবাব আমি সবিনয় আপনার কাছে জানতে চাই। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, আমি আরেকটা কথা বলতে চাই। যারা আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে তখনও বেঁচে ছিল, যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো, অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত, অনেক নারী তার সম্ভ্রম হারাতো না, অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না। আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁপতে কাঁপতে তার কনভালশন শুরু হয়ে গেল, এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী। এই জন্য আর সবার সাথে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
Lieutenant colonel Kamruzzaman. Point point শুনো না।
না, আগে প্রতিটা প্রশ্নের উত্তর চাই, তারপরে পয়েন্ট। এতটা পয়েন্টের উত্তর হবে না।
শোনেন, স্বরাষ্ট্র বিডিআর এলাকা কত বিশাল, ওই রাত্রেবেলা তারা কিছু অস্ত্র জমা দেয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজে গাড়ি করে বাড়িতে বাড়িতে যায়। তখনও কোথায় কে আছে সব ডিটেল যায় না। বিডিআরের ইয়াং অফিসাররা অস্ত্র নিয়ে তার সাথে, যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এই কথা বলে আশ্বস্ত করে, দেখো তোমরাও সন্তানের মতো, এরাও আমার সন্তান, একে তোমরা দিতে পারবে না, আমি যে করে দুই হাত দিয়ে ধরে তাকে গাড়ির মধ্যে উদ্ধার করে। কিন্তু কোন জায়গায় কটা গাড়, কত জায়গায়, কত বিশাল জায়গায় একা কেউ যদি দেখায় না দেয়, চিনায় না দেয়, যাওয়া তো সম্ভব ছিল না। কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেরেছিল উদ্ধার করেছে। পরের দিন সকালবেলা সে যখন টায়ার্ড হয়ে অসুস্থ হয়ে পড়ে, তখন বেগম মতিয়া চৌধুরীকে আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম মতিয়া চৌধুরী যান, তার যাওয়ার কথা কোনো উদ্ধার করার মধ্যে আছে, তখন আবার তারা বন্ধ করে দেয়। এটা হলো বাস্তব কথা। যদি সে কয়েকজন উদ্ধার করে চলে আসে, একটা মানুষ তো, আর বিডিআর ক্যাম্পটা কত বিশাল, আর আমাদের তো সেনাও নাই সব জায়গায়। তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে, এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায়, অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি। কিন্তু আপনারা তো অন্য সম্পূর্ণ ভুল বুঝে বসে আছেন, এটাই সত্য, একদম ভুল বুঝে বসে আছে, মিথ্যা তথ্য দিচ্ছে। একদম এটা দুঃখ, এটা দুর্ভাগ্যজনক যে যারা জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তারাই দোষী হয়ে গেল, এটা খুবই দুর্ভাগ্যজনক। মনে হয় যারা ক্রিমিনাল জড়িত তারাই ছড়াচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ, আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায়। তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা চিল্লাচিল্লি করো না। বিডিআর ধ্বংস করে দিয়েছে, আর্মিও ধ্বংস করে দেবে। তোমাদের পিছনে লোক আছে, এটাই মূল উদ্দেশ্য। তোমরা আর্মিকে নষ্ট করো না। বিডিআর গেছে, আবার পিছনে লোক আছে আর্মিকে নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। পিছনে লোক আবার ঢুকেছে আর্মিকে নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। আমি তোমাদের অনুরোধ করছি, আমি যেভাবে বেঁচে আসছি অসহায়, আমার মহাপরিচালক বীরের মতো মরেছে, বীরের মতো আমার সামনে তোমরা নষ্ট করে দিয়েছে বিডিআর, আবার আর্মিকে নষ্ট করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। এই বস্তু তোমরা নষ্ট করো না, তোমরা তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের মধ্যে থাকো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখছেন সবারই মনের ক্ষোভ, আপনি হলো অনেক স্বজন হারান, আপনার ব্যথা আপনার ভিতরে আছে। আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী, যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে, হাইকোর্ট হ্যাঁ একমাত্র সাক্ষীটা আমি বলতে চাচ্ছি তোমাকে, ওই সময় যারা ছিল সবাই ইন্তেকাল করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, তখন উনি আপনাকে বলেছিল, ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নে একদল বিদ্রোহ করেছে, রিবেল গ্রুপ, সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম, এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম, মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে, আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্য। আমার তার আগে আমাদের মাননীয় সেনাপ্রধানের সাথেও আবার মহাপরিচালক কথা বললেন, তখনও শুনলাম সেনাবাহিনী আসবে। কর্নেল গোলজার যেহেতু র্যাব থেকে এসেছিল, সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবার সাথে কথা বলেছে। আমার সাথে ডিএমওর সরাসরি কথা হয়েছে। ডিএমও আমাকে বলছে, জামান,
ফর্টি সিক্স ব্রিগেড থেকে দুইটা ব্যাটালিয়ন মুভ করছে, যা একটু অপেক্ষা করো। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মতো না। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তারা দরবারভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে, এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে। তার আগে কাউকে মানে নাই। কিন্তু যদি র্যাব, সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নাই আমাদের, দরকার নাই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি। সবাইকে বলা হচ্ছে, সবাই আমাকে বলছে আসছে আসছে, কেউ আসলো না। মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল। ওদের কাছে লাইভ অ্যামুনিশন ছিল না, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন নিয়ে ফায়ার করছিল। দশ থেকে পনেরো মিনিট পরে কোপ ভেঙে তারা লাইভ অ্যামুনিশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে। তবু তারা সাহস করে, আমরা নিরস্ত্র ছিলাম, তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই, বাইরে থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদে এটা রাজনৈতিক ভাবে সলিউশন করতে হবে। কেন বিদ্রোহ ঘোষণা বিদ্রোহ করতে হবে, কিন্তু এটা করলেন না। রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী, রাজনীতি তখন যদি ইচ্ছা আমার সেনাবাহিনী প্রধান আমাদের একটা ট্যাঙ্ক পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুন যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত, কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো, সব মেরে ফেললো। আপনি আলো কিছু করতে পারলেন না, কিছু করতে পারলেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সর্বোচ্চ আসনে থেকে কাউকে যদি সাহায্য না করতে পারেন, তাহলে আমাদের ইনস্টিটিউশনের দরকার কেন? দিয়ে দেন অন্য দেশকে লিড, সেই দেশ চালান, আমরা যদি না চালাতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন, শপথ নিয়েছি আমরা, জলের স্থলে আকাশে যখনই আদেশ করা হবে চলে গেছি। আমরা ইচ্ছা করে বিডিআরে যাই নাই, আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি। তাদের একটি আক্রোশ ছিল, সেনাবাহিনী, তোরা সেনাবাহিনীর অফিসার তোদেরকে সবাইকে মারবো। এই সেনাবাহিনীর অফিসার বিদ্বেষ তারা ঢুকেছে আপনার রাজনীতিবিদরা। সংসদে ওরা বলে, তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে, আইএমএফ ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন, তাহলে ওই সময় তিনজন যদি না করতো তাহলে এই দেশের কি হতো? আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে। যদি ওই সময় আমার সেনাবাহিনীরা, বিডিআররা যদি সহযোগিতা না করতো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো ওয়ান ইলেভেনের পরে?
কি হতো? আপনি উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী। আপনার সংসদ সদস্যরা, আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসারের উপরে। আমরা কি দোষ করেছি? আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে? একটা একটা করে বলেন আমাদের সামনে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি, তোমাদের এরকম সুযোগ সুবিধা। মাননীয় প্রধানমন্ত্রী, আমাকে একটা উত্তর দেন, আপনি কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে করে আপনাদের সংসদ সদস্যদের এত অন্তর্জালা সেনাবাহিনীর উপরে? কেন বলেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন সংসদে শুনতে হবে? আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী? আপনাকে ভাই, তোমরা একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, যেভাবে তারা অফিসারকে মারল, আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো, ডিজি র্যাবের সাথে কথা হলো, ডিএমও যখন আমার সাথে কথা বললো, আমি আমার টেলিফোনটা ডিওটিকে দিলাম, অপেক্ষা করছি কেউ হয়তো আসবে। এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাট্টু শহর, মাননীয় প্রধান, আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পাশে যে স্টাফ থাকে তারা আপনাকে জানায় না। আপনি খোঁজ দিয়ে দেখেন, বাইশ তারিখে ইনফর্ম করা হয়েছে যে আপনি ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার স্টাফরা। তখন বলতে আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন, আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে। আমি ওখানকার একজন অফিসার, আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না, ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই। বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ তারিখ ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে। তার আগে আপনার স্টাফরা কনফার্ম করে নেই, ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন। যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়াত দিয়ে গেছেন, আপনি যখন বলেছেন আসবেন না, তারপরে ওখানে ফেরত আসার পরে, কারণ আপনাকে দাওয়াত দিয়েছেন উনি তেইশ তারিখে, মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে, তিনটার পরে সম্ভবত। আমরা কনফার্ম হয়েছি যে তখন যে আসবেন না হলো ছাব্বিশ তারিখে। এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুই বছরের বেশি পিলখানায় চাকরি করছি। যারা রিবেল করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে। প্রথম দিকের সমস্ত সৈনিক টাট্টুসতে যে বাইশশো সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন ইউনিট থেকে, তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি ঠিক জানি না, যেহেতু আমি ওই সময় ওর ভেতরে ভেতর ছিলাম, বাইরে যারা ছিল তারা হয়তো জানে। কিন্তু আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখান থেকে শুনেছি নিউ মার্কেটের গেটে রীতিমতো সিভিল জনতা মিছিল করেছে। আমরা ওখান থেকে শুনতে পারতেছি, বলে বলতেছে জনগণ আমাদের সাথে হাত মিলিয়েছে, মাইকে ঘোষণা করতেছে, আপনারা চিন্তা করেন না, জনগণ আছে আমাদের সাথে, আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন। এইভাবে মাইকের ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল। এই সিভিল কারা, যাদের এত বড় সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ, এটা বের করতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। কারা এরা, কোন গ্রুপ? এখন আবার সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আবার এক ষড়যন্ত্র শুরু করেছে। এরা কারা?
মাননীয় প্রধানমন্ত্রী, বের করতে হবে আপনাকে। আপনার আশেপাশে যারা আছে এদের কথা বিশ্বাস করবেন না। এই যারা গার্ড আছে আপনার পিছনে, এরা যে পারবে না, আপনার কি সাহস কি আছে পারিয়ে আমি নিজে সাক্ষী। তাই মানছে যারা আমাদের কাছে ছিল। কাউকে বিশ্বাস করবেন না আপনি, যারা আপনার আশেপাশে আছে।